সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটাতে। আজকে একটা ভাজির রেসিপি নিয়ে আসছি। তার জন্য আমি যেটা করেছি, এরকম বড় একটা করলাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন যেটা করব, এটাকে স্লাইস করে নিব। দেখুন, এইভাবে গোল গোল একটু ভারী করে আমি করলাগুলোকে স্লাইস করে এখানে বসিয়ে দিয়েছি। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিব। সবার প্রথমে দিব লবণ, দিব হলুদের গুঁড়ো, দিব একটু মরিচের গুঁড়ো, আর দিব সামান্য কিছু জিরার গুঁড়ো। এই সাইডটাতে পুরো সবগুলো মশলা দিয়ে উল্টে নিব সবগুলো করলাকে এবং সেম মশলাগুলোকে এই পাশেও দিয়ে দিব। তারপর রেখে দিব কিছুটা সময়ের জন্য, লাইক 4-5 মিনিট রাখলেই হয়ে যাবে। আর এদিকে আমি যেটা করেছি, একটু আগে অ্যাকচুয়ালি আমি বেগুন ভাজি করেছিলাম, সেম ফ্রাই প্যানের মধ্যেই একটু বেশি করে তেল অ্যাড করে তাতে আমি দিয়ে দিলাম সবগুলো করলা। যে কটা করলা দিয়েছি, বড় যেহেতু ফ্রাই প্যানটা, সবগুলো একসাথে হয়ে যাবে, তো দিয়ে দিলাম সবগুলোকে। মনে রাখতে হবে তখন যেন চুলার আগুনটা মিডিয়াম থাকে। অ্যাকচুয়ালি মাঝে মাঝে একদম ভাজি, আলু দিয়ে ভাজি খেতে খেতে যখন টায়ার্ড হয়ে যায়, তখন আমার কাছে এইরকম চাকচাক করে ভাজি করে খেতে করলা, বেগুন বা যেটাই বলুন খুবই ভালো লাগে। যেহেতু সাইড দিয়ে বেগুন ভাজি করেছিলাম, ভাবলাম করলাটাও ভাজি করে ফেলি আজকে এভাবেই। আর এটা গরম ভাত দিয়ে খেতে যে কি ভীষণ মজা, আর তার পাশে যদি একটু শুটকি ভর্তা থাকে তাহলে তো আর কথাই নেই, খাবারটা একদম জমে যায়। দেখুন ওই সাইডটা হয়ে গেছে, তারপর আমি একে একে এই সাইডটাও একইভাবে উল্টে দিয়ে ভাজি করব কিছুটা সময়। আর আমি এখানে একবার ঢাকনা দিইনি, আপনারা চাইলে আপনারা ঢাকনা দিতে পারেন। ঢাকনা দিলে হয় কি, কিছুটা পানি বের হয়ে যায় আর করলাগুলো একদম সফট হয়ে যায়, তখন ভালো লাগে না খেতে। কিন্তু আপনারা ঢাকনা ছাড়া যদি এটা ভাজি করে খান তখন এটার টেস্টটা একটু অন্যরকম লাগে, ভীষণ ভালো লাগে। তো এটাই ছিল আমার আজকের ইজি সিম্পল করলা ভাজির রেসিপি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও ট্রাই করে দেখবেন।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।